ওরাই অ্যাড করে দেয়, কিছু দিতে হয় না। না না, জাস্ট নয় বস্তা বুঝে নিতে বলছে লাইভে। ওয়ালাইকুম আসসালাম। নভেম্বর ডিসেম্বর আমাদের হচ্ছে স্টুডেন্ট বাজেট উইক, হ্যাঁ স্টুডেন্ট বাজেট ইয়ার। আমরা সবসময় নভেম্বর ডিসেম্বরে স্টুডেন্ট বাজেট হচ্ছে ফ্রেন্ডলি ড্রেস দেখাই। সো আজকে হচ্ছে যেহেতু নভেম্বরের শুরু, তো নভেম্বরের শুরু থেকে ডিসেম্বর পর্যন্ত আপনারা খুব সুন্দর সুন্দর আপু স্টুডেন্ট বাজেট ড্রেস দেখতে পারবেন অ্যাজ ইউজুয়াল। হ্যাঁ, নয় বছর ধরে আমাদের এই প্র্যাকটিসটা আছে, সো এই প্র্যাকটিস এখন পর্যন্ত অব্যাহত থাকবে। সব সময় নভেম্বর এবং ডিসেম্বরে আপনারা প্রচুর আমাদের স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি হচ্ছে ড্রেস দেখেন, যেগুলো গিফটের জন্য খুব ভালো, রেগুলার পরার জন্য খুব ভালো, দেখতে খুবই সুন্দর। খুব দ্রুত নিয়ে নিবেন আপু ড্রেসটা। আমার ড্রেসটাই দেখেন কি চমৎকার একটা ড্রেস পরে আছি এবং প্রত্যেকটা কালার আপু এই ড্রেসের সুন্দর। টোটাল চারটা কালার আমি দেখাবো। সো যারা যারা আপু জয়েন করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অ্যাজ ইউজুয়াল আপু লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো খুব সুন্দর। হ্যাঁ, আজকে সবাই, আমি নিজেও স্টুডেন্ট, আমি নিজেও পরে আছি এবং আপু সত্যি কথা ড্রেসটা যেরকম আরাম সেরকম স্টাইলিশ, এরকম কমফোর্টেবল। এবং লুক এট the pant, প্যান্টটা দেখেন কি সুন্দর। আমি একটু বেল বটম করে বানিয়েছি, সো আপনারা যেভাবে ভালো লাগে সেভাবে বানাতে পারেন। হ্যাঁ আপু জলদি করে জয়েন করেন। প্রিটি লাগছে আপু ড্রেসটাই এত সুন্দর এবং এত আরাম, ড্রেসটা পরার পরে এত ভালো লাগতেছে এবং টেলার খুব সুন্দর করে আপু ড্রেসটা আজকে মেক করছে। আমি যেভাবে বলছি একদম ঠিক সেভাবেই হচ্ছে মেক করছে। বান্ধবী অল গুড, তাড়াতাড়ি নিয়ে ফেলো বুঝছো, খুবই সুন্দর সুন্দর ড্রেস আসছে রে আজকে, ফকফকা দেখা যায়। Thank you so much ইমু আপু। দেশে আসলাম, আপনার মাহেশ্বরী জামাগুলো পেয়ে মন ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আপু। আল্লাহ, কেমন আছেন? আজকে হচ্ছে আরেকটা আপু দেশে আসছে, আমাদের একজন ক্লায়েন্ট আপু দুনিয়া চকলেট নিয়ে আসছে আমার জন্য, চকলেট, শ্যাম্পু, টুনা ফিশ অনেক কিছু নিয়ে আসছে আপু। Thank you so much. আমি জানি না আপু দেখছে কিনা, আমি হচ্ছে ছিলাম না আপু, কিছুক্ষণ আগে হচ্ছে আমার বাসায় ড্রপ করে দিয়ে গেছে। এত কিছু আপু নিয়ে আসছে, মানে সত্যি I am truly blessed, আমার খুব ভালো লাগছে। আমি জানি না ওই আপু দেখছে কিনা লাইভটা। Share done, thank you so much. আসেন আপু, খুব আপু আমার চুরির বিকাশ নিয়ে একটু ইস্যু হয়েছে, একটু অ্যাডমিনকে বলবা আমায় একটু টাইম দিতে। আচ্ছা জয়া আপুর বিকাশ লাগবে না, জয়া আপু, আপু আমি বলে দিচ্ছি, এইচ এন জয়ের অর্ডারটা এমনিতেই রাখো, আমি বলে দিচ্ছি আপু, কোনো কোনো সমস্যা নেই, তুমি সাইজটা জাস্ট মেনশন করে দাও। হ্যাঁ, মাহেশ্বরী জামা আপু একটু অনেক কিছু আসছে আপু, সত্যি কথা, মানে নভেম্বর ডিসেম্বরে আমাদের এত সুন্দর সুন্দর শিপমেন্ট আসে, সবই আসছে, কিন্তু আমার একটু সময় লাগবে আপু, ঠিক আছে? এটা কি জামা দেখাচ্ছি আপু, এটাই হচ্ছে একটা খুব সুন্দর বুটিকের ড্রেস, আমি দেখাবো এবং অবশ্যই সবাইকে বলবো একটা করে ড্রেসটা নেবেন। একদম মনে হবে আপু পাকিস্তানি একটা luxury dress, but it's not হচ্ছে মানে that much luxury price. এটার প্রাইসটা খুব সুন্দর, খুবই রিজনেবল, একটা লনের ড্রেস, দারুণ সুন্দর। এই জায়গাটা এমব্রয়ডারি করা, সবাই আসুক, তারপরে আমি হচ্ছে ড্রেসটা আপনাদেরকে এক্সপ্লেন করছি, তারপরে হচ্ছে পুরো ড্রেসটা দেখায় দিব। হ্যাঁ, সব টাকা পয়সা শেষ করে দেওয়ার প্ল্যান করছেন রোজ রোজ নতুন আপু, আজকের ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, ন্যাচারাল ডাইয়ের জামা পেয়ে মন খারাপ হয়েছে, আমি ভেবেছিলাম ব্ল্যাক অ্যান্ড বার্ন কি সিয়েনা, পরে দেখে ব্রাউন। আপু আমি তো ব্রাউনই বলেছি, আমি তো কখনো আপনাকে অন্য কালার বলিনি, আপনি একটু লাইভটা দেখেন, আমি তো লাইভে ব্ল্যাকের সাথে ব্রাউনই বলে দিছি। আমি যদি আপনাকে ব্ল্যাকের সাথে অন্য কালার বলতাম তখন আপনি আমাকে ব্লেম দিতে পারতেন আপু, কিন্তু আপনি লাইভটা দেখেন, পোস্ট করা আছে। হ্যাঁ, সো এটা কিন্তু বলাই আছে আপু, ভেজিটেবল ডাই এটা খয়ের দিয়ে করা হয়, সো খয়েরের কালারটা ব্রাউন আসে। তো আমি ব্রাউনটা আপু ব্রাউন বলেই সেল করেছি, এমন না আমি ব্রাউনটা রেড বলে সেল করেছি, ঠিক আছে আপু? কালারগুলো দেখা দিচ্ছি। হ্যাঁ, আউটলেট আপু ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু তাড়াতাড়ি হচ্ছে ওপেন করে ফেলার চেষ্টা করছি আপু, আমি জানাচ্ছি। হ্যাঁ, তো চলেন আপু আমি আগে ড্রেসটা একটু এক্সপ্লেন করি। এটা হচ্ছে খুব সুন্দর পিওর একটা কটনের একটা ড্রেস, এটা একটা আনস্টিচ ড্রেস, বাট এটা আপু বানানো একদম ঝামেলা ছাড়া। হ্যাঁ, তো আমি এখানে একটু লেস দিয়ে হচ্ছে স্লিভসটা করেছি, তো আপনারা এভাবেই করতে পারেন, একটু লেস দিয়ে স্লিভসটা করতে পারেন। এই জায়গাটা আপু পুরাটা হচ্ছে এমব্রয়ডারি করা এবং এখানে জিরো সিকুয়েনের কাজ করা আছে, মানে আপনার পুরো বুক পর্যন্ত আপনার এই এমব্রয়ডারির হচ্ছে প্যানেলটা আসবে। এখানে আমি একটু ছোট্ট করে লেস দিয়ে এখানে একটা বাটন দিয়েছি গলাটা, সো আপনারা এভাবেও করতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছা, ঠিক আছে? সো এটা খুব সুন্দর আপু, দেখেন একটা জিরো সিকুয়েনের কাজ করে এটা হচ্ছে একদম এই যে কি বলে এমব্রয়ডারি করা। আপু সিল্ক বাটিক আজকেই করবো লাইভ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর করে আপু চার সাইডে লেস করা আছে। ওড়নাতে আপনার এক্সট্রা করে পুরো লাইভের মধ্যে ধূপধাপ করো, আচ্ছা ওড়নাটা হচ্ছে আপনার এরকম চার সাইডে আপু খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে। হ্যাঁ, বাটিক জামা আমি ধুয়ে বানাই আপু, ধুয়ে বানালে ফার্স্ট কষ্টটা হচ্ছে চলে যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ওড়নাটা আপু সুন্দর করে লেস করা আছে। এবার আমি একটু প্যান্টটা দেখাই। প্যান্টটা হচ্ছে আপনার এখানে খুব সুন্দর করে পুরা প্যান্টটার মধ্যে আপু good to go, okay okay ঠিক আছে। প্যান্টটা আপু পুরাটা চিকেন কারি ওয়ার্ক করা। হ্যাঁ, সো আমি পুরো ড্রেসটা এখন দেখাবো আপু। ড্রেসটার হচ্ছে আপনারা কালার কোড দিবেন, এটাতে আমরা কোনো এক্সট্রা করে কোড দেই নাই, মানে ওয়ান টু থ্রি ফোর কোনো কোড দেই নাই, এটা হচ্ছে colour code like lavender, blue, green এবং চারটা কালার আছে। হ্যাঁ, ওরে স্টার্ট করতেছি, আমার অ্যাডমিনটা পাগল হয়ে গেছে স্টার্ট করতে।
আল্লাহ, স্টার্ট করতেছি রে বাবা, স্টার্ট করতেছি। শুনেন, চারটা কালার আছে, চারটা কালার আমি দেখা দিচ্ছি। Got the parcel today B six, এত সুন্দর কালার কম্বিনেশন, আলহামদুলিল্লাহ আপু। আরো এনেছি আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি খুব সুন্দর সুন্দর ড্রেস আছে আপু, দেখতে পারবেন। আজরাক খুব সুন্দর সুন্দর এসেছে, মানে আজকে সবই সুন্দর সুন্দর। আমি যে আমার মনে হচ্ছে আপু দিনে যদি আমি দশটা করে লাইভ করতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো। ঠিক আছে, তো চলেন আপু শুরু করা দিই। তো আজকে হচ্ছে প্রথম কালার, প্রথম কালার কোনটা দেখবেন? প্রথম কোন কালারটা দেখাবো বলেন তো? কোন কালারটা দেখবেন? আমার কালারটা ফার্স্টে দেখাবো? কোন কালারটা দেখতে চান? চারটা কালার, আমি একটু কালারগুলো দেখাই দিই, আপনারা যেই কালারটা ফার্স্টে দেখতে চান, কোন কালারটা আগে দেখবেন বলেন? এই যে চারটা কালার, কোন কালারটা? বাটিক ড্রেস পেয়েছি, অনেক নাইস, আলহামদুলিল্লাহ। আপু কোন কালার আগে দেখতে চান? যেটা আগে দেখতে চান সেটাই আগে দেখাবো, বলেন কোন কালার আগে দেখতে চান? এই যে চারটা কালার, বলেন যেইটা আগে দেখতে চান, চারটাই সুন্দর, কোনটা আগে দেখাবো বলেন? কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন কোনটা আগে দেখতে চান। গ্রিন, ওকে, একজন কমেন্ট করছে গ্রিন, বাকিরা দেখি যেটা আগে ভোট পাবে সেটাই আগে দেখাবো। গ্রিন, অ্যাপেল গ্রিন, ওকে আপু আপনারটা দিয়ে স্টার্ট করেন। হ্যাঁ অ্যাডমিনরা আগে ওরা বলুক। স্কাই, আচ্ছা দুইজন গ্রিন একজন স্কাই ব্লু, কোন ব্লু, ডিপ না স্কাই আপু বলেন? লেমন, সবাই গ্রিন দেখতে চাচ্ছে, সবাই দেখে আমার মতো গ্রিন ফ্যান হয়ে গিয়েছে। শারমিন আপা আসসালামু আলাইকুম। স্কাই, ওকে, স্কাই গ্রিন সবচেয়ে বেশি ভোট পেয়েছে। চল গ্রিনটা দিয়ে দেখাই, হ্যাঁ গ্রিনটা সবাই দেখতে চাচ্ছে। তো আজকে হচ্ছে এটা আপু খুব সুন্দর একটা অ্যাপেল গ্রিন কালার, দেখেন খুবই সুন্দর একটা অ্যাপেল গ্রিন। দোস্ত ল্যাভেন্ডারও দেখাবো। হ্যাঁ আপু আমার চুরির জন্য বিকাশ করেছি, বাট রিপ্লাই দিবে দিবে আপু, দিবে দিবে, সবাইকে রিপ্লাই দিবে। শুনেন এগুলো যত খুশি তত বডি দিতে পারবেন। হ্যাঁ অনেক কাপড় আছে, অনেক বিশাল কাপড়, যত ইচ্ছা তত লম্বা দিতে পারবেন, যত ইচ্ছা তত ঢিলা দিতে পারবেন, যত ইচ্ছা তত হচ্ছে আপনারা বডি দিতে পারবেন। এত কাপড় পঞ্চাশ পর্যন্ত বডি দেওয়া যাবে পারলে। হ্যাঁ তো এটা হচ্ছে আপনার apple green colour, code number হচ্ছে গ্রিন। এটা আপু হচ্ছে বুকের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে বুকের পোর্শনটা খুবই সুন্দর, বুকটা হচ্ছে পুরাটা আপু এরকম করে এমব্রয়ডারি করা। আমি যেভাবে মেক করেছি আপনারা কিন্তু সেভাবে মেক করলে আরো সুন্দর লাগবে। দেখেন আমি হচ্ছে এটাকে একদম বোট নেক দিয়ে এখানে লেস ওয়ার্ক করে দিয়েছি। হ্যাঁ সো এটা হচ্ছে আপনার এই যে বুকের অংশটা একটু লেস কিনে দিবেন আপু টেইলারকে, এটা হচ্ছে বোট নেক দিয়ে বুকে পুরাটা হচ্ছে এরকম করে কাজ হবে, ঠিক আছে। তারপর চেম্বার থেকে লাইফ, আচ্ছা আপু এটা হচ্ছে নিচের অংশটা, আমি কাজটা আপু নিচেই দিয়েছি। দেখেন আমি এটা লেন্থ দিয়েছি একচল্লিশ, সো আপনারা চাইলে আর একটু বেশি লেন্থও দিতে পারেন। হ্যাঁ ট্রেনে করে ইউনিভার্সিটি যাচ্ছি আর দেখছি আপনাকে, হ্যালো আপু। তো এটা হচ্ছে আপনার এই দেখেন ড্রেসটা, আমি সাইডেও একটু লেস দিয়েছি, আপনারা চাইলেও দিতে পারেন। সো এটা আপনার ফ্রন্ট। হ্যাঁ এখন আমি আপু ব্যাক পোর্শনটা দেখাই। সো এটা হচ্ছে আপু ড্রেসের ব্যাক পোর্শনটা, আমি ঘুরে দেখাই। দেখেন ব্যাকটা আরো সুন্দর, দেখেন এই ড্রেসের ব্যাক পোর্শনটা আরো সুন্দর আপু, দেখছেন যতটা ফ্রন্ট সুন্দর ব্যাকটা আপু আরো সুন্দর। সো এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা থাকবে। এখন আমি এটা স্লিভসটা দেখাই দিই আপু। এটা হচ্ছে স্লিভস। আমি কিভাবে স্লিভসটা মেক করেছি দেখেন, এই পার্টটা আমি পুরাটা এতখানি পর্যন্ত দিয়েছি, এখানে আমি এই জায়গাটা ডিভাইড করে এই জায়গায় লেস দিয়েছি এবং বেল বটম স্লিভস দিয়েছি। হ্যাঁ, খুব সুন্দর, খুবই ক্লাসি, পরলেও খুব স্মার্ট লাগবে। সো এটা হচ্ছে আপনার ড্রেস, যত খুশি তত লম্বা বানাইতে পারবেন। হ্যাঁ, আইলাইনার কোনটা ইউজ করছি আজকে, মিস এন্ড মিসেস আপু। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা। এখন দেখাবো হচ্ছে আপু এটার ওড়নাটা একটু দেখাই দেই। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নার চারপাশে আপনার লেস করাই আছে, আপনার এক্সট্রা করে লেস কিনতে হবে না। হ্যাঁ, সো এটা ওড়নাটা কিচ্ছু করতে হবে না আপু। দেখেন কি সুন্দর করে দুধারে হচ্ছে আপনার সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। এখন আমি একটু প্যান্টটা দেখাই দেই। প্যান্টটা খুব সুন্দর আপু, প্যান্টটা হচ্ছে চিকেন কারি করা নিচে। এই প্যান্টটা দিয়ে আপনি কয়েকশো জামা পরতে পারবেন। হ্যাঁ দেখেন এটা আপনার প্যান্ট। আমি প্যান্টটা কি সুন্দর করে বেল বটম করে বানিয়েছি। সো আপনারা চাইলে বেল বটম, চাপা প্যান্ট যেইভাবে ইচ্ছা বানাইতে পারবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু প্যান্ট। টু পয়েন্ট টেন আপু নিব না, আমরা টু পয়েন্ট এইট পর্যন্ত নিচ্ছি। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনার টিনার কিছু দিতে হবে না আপু, একদম নিয়ে সুন্দর করে টেলারকে দিয়ে বানাই ফেলবেন। প্রাইসটা বলে দিই, কোডটা দিবেন হচ্ছে কোড নাম্বার এটা গ্রিন, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। ডেলিভারি চার্জ ঢাকায় ষাট টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপু একশো টাকা। বিকাশ করলে কোনো বিকাশ চার্জ দিতে হবে না আপু। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু পনেরোশো টাকা, কোড নাম্বার হচ্ছে অ্যাপেল গ্রিন। সো যে নিবেন বা গ্রিন বললেই হবে, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার গ্রিন, দাম হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, বাসায় ধুইতে পারবেন, কিচ্ছু করে জাস্ট একটু লুজ বানায়, যেহেতু লন অনেক সময় আপু একটু শ্রিঙ্ক করে, সো একটু বডি মাপ থেকে একটু লুজ বানাবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড কোড নাম্বার কত, কোড নাম্বার হচ্ছে গ্রিন, দাম হচ্ছে আপু পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। সো যে নিবেন আপু গ্রিন লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, কোড নাম্বার গ্রিন, দাম হচ্ছে, আমার হাতে চুড়িগুলো এই যে দেখেন আপু, সেটা হচ্ছে আপু কোড নাম্বার গ্রিন, দাম হচ্ছে পনেরোশো টাকা। স্ক্রিনশট নিয়ে জলদি করে পেজে ইনবক্স করে দেন যারা গ্রিন কালারটা নিতে চান। হ্যাঁ, গ্রিনের পরে সবাই স্কাই দেখতে চাচ্ছিল, এখন স্কাই কালারটা দেখাই। এটা বডি পঞ্চাশ দিতে পারবেন আপু, অনেক অনেক কাপড়, অনেক কাপড়। সেটা হচ্ছে কোড নাম্বার স্কাই, স্কাই দিবেন আপু। হ্যাঁ, কারণ ব্লু দুইটা টোন আছে তো, সো আমি হচ্ছে আগে স্কাই দেখাবো, তারপরে এটা স্কাই মানে কি একটু ফিরোজা টোনের স্কাই, খুব সুন্দর, একদম আকাশের কালারটা, শরৎকালে যে আকাশটা থাকে না একদম ওরকম কালার। হ্যাঁ, how about if if I come to your shop আপু? এখন তো এগুলো শপে দেয়া হয় নাই, সো এগুলো শপে ডিসেম্বরে পাবেন কিনা আপু এটা আসলে গ্যারান্টি দিতে পারছি না, কারণ অনলাইন থেকেই প্রবলি আপু সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার আপু স্কাই, দেখেন। সো এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, আপনার স্লিভস, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কি কি কোড নাম্বার হচ্ছে আপনার স্কাই। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার আপু স্কাই, খুবই সুন্দর। এখন আমি এটা ওড়নাটা একটু দেখাই দিই আপু, ওড়নাটাও খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে কি আপনার ওড়না, এটা ওড়নাতেও কিন্তু আপু সুন্দর করে আপনার এই এই বড় দুই আঁচল যেটা বলে ওড়নাকে, ওখানে হচ্ছে আপনার লেস করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নার দুপাশে খুব সুন্দর করে লেস করা আছে। তো দেখেন এটা আপনার স্কাই কালারটা, অ্যান্ড এটার প্যান্টটাও হচ্ছে নিচে খুব সুন্দর করে আপু চিকেন কারি করা। হ্যাঁ বডি আপু আমি জানি, আচ্ছা মেপে বলতেছি। এই যে এটা হচ্ছে আপু প্যান্টটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, পুরাটা আপনি প্যান্টে চিকেন কারি পাবেন। এটাও হচ্ছে আপনার পনেরোশো টাকা। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। খুবই সুন্দর আপু। ফিতাটা কই দাও তো ফিতাটা। সো এটা হচ্ছে কোড নাম্বার স্কাই। হ্যাঁ অনেক অনেক আপু বললাম না পঞ্চাশের উপরে দিতে পারবেন। খুব সুন্দর ড্রেস আন্টি, একদম আপনি নিয়ে খুশি হয়ে যাবেন। পঞ্চাশ দিতে পারবেন আপু, অনেক কাপড়, অনেক অনেক, ঠিক আছে। সেটা হচ্ছে কোড নাম্বার স্কাই, দাম কত? পনেরোশো টাকা। আর একটু সুন্দর করে বানাবেন আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে গিয়ে স্কাই। হ্যাঁ গলার কাজগুলো কি কাজ করে? এমব্রয়ডারি করা আপু, এমব্রয়ডারির উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। আচ্ছা স্কাইয়ের পরে আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো, এটা খুবই সুন্দর একটা কালার আপু। এটা হচ্ছে একটু ব্লুইশ টোন, এটা কিন্তু পনেরোশো আপু, যেটাই নিবেন। এটা হচ্ছে একটু ব্লুইশ টোন, দেখেন এটার কালারটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কি জানেন? কোড নাম্বার হচ্ছে ব্লু বলবো, আহ হ্যাঁ ব্লুই, এটা এটা ব্লু। সেটা হচ্ছে কোড নাম্বার আপু ব্লু, খুব সুন্দর দেখেন, পাউডার ব্লু বলেন অনেকটা, পাউডার ব্লু। সেটা হচ্ছে কোড নাম্বার আপু ব্লু, অদ্ভুত সুন্দর। এটার কালারটা যেরকম সুন্দর, সেটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টটা পুরাটা এমব্রয়ডারি করা আপু। এই দেখেন একদম পেট পর্যন্ত আসবে। হ্যাঁ আমি উপর দিকে একটু কাটাই ফেলছি এমব্রয়ডারিটা, যেটা হচ্ছে পেট পর্যন্ত আসবে আপু। এখানে পুরোটা এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা। সেটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপু এটা ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্যাকটা, এই পাশে হচ্ছে আপনার স্লিভসটা দেয়া আছে। এই যে এটা স্লিভস দেখেন, আমার স্লিভসটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভসটা। তো এটা হচ্ছে কোড নাম্বার আপু ব্লু, দাম হচ্ছে পনেরোশো টাকা। প্যান্ট আর ওড়না দেখা দিচ্ছি। হ্যাঁ তো প্যান্টটা আপু এটাতেও সুন্দর করে আপনার চিকেন কারি ওয়ার্ক করা আছে, যেটাই নিবেন পনেরোশো আপু, ফিফটিন হান্ড্রেড। এই যে ওড়নার প্যান্টটা কিন্তু পুরাটা আপু চিকেন কারি করা প্যান্টটা। হ্যাঁ এবং এখন আমি ওড়নাটা একটু দেখাই দিচ্ছি ব্লু এর, এটা হচ্ছে গিয়ে আপনার ব্লুটা, যেটা হচ্ছে কোড নাম্বার আপু ব্লু, দাম হচ্ছে পনেরোশো। ওড়নার জন্য এক্সট্রা করে আপনাদের লেস কিনতে হবে না, এটার মধ্যে আমরা লেস করায় আনছি। এই যে ওড়নার পাশে আপু লেস করায় আনছি, সো কিচ্ছু করতে হবে না। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, তো এটাও হচ্ছে পনেরোশো টাকা। তপতি আমি দুইটা, আমি দুটো ব্লু একটা করে নিতে বলেছি, তোমার অ্যাডমিন বুঝতে পারছে না, মানে এটা দুইটা নিবা আপু? আচ্ছা ডালিয়া ভট্টাচার্য দিদি এটা দুইটা নিবে, একই রকম দুইটা, এটা আপু ব্লু আর ওটা স্কাই, মানে ব্লু ব্লুটাই দুইটা নিবা না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আপু এমব্রয়ডারি করা, এই যে এটা পুরাটা এমব্রয়ডারি করা, এখানে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। সো এটা এমব্রয়ডারি মানে ফ্রন্টটা আপু, ফ্রন্টটা হচ্ছে এমব্রয়ডারি। হ্যাঁ আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্যান্ট, দাম হচ্ছে পনেরোশো টাকা। সো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ব্লু। হ্যাঁ স্কাই একটা, ব্লু একটা দিদি, ওকে ওকে। আচ্ছা এটা একটা, হ্যাঁ ওটা ওটা দিদি কোড হচ্ছে ওটা স্কাই, ওটার কোড স্কাই, এটার কোড ব্লু। তুমি তাহলে বলে দাও যে আমাকে একটা স্কাই একটা ব্লু দিবা। এটার কোড কিন্তু ব্লু, ঠিক আছে? প্রথম কোডটা গ্রিন আপু, পরের কোডটা হচ্ছে আপনার স্কাই, এটার কোড হচ্ছে ব্লু। পরের লাস্টেরটা দেখাই দিই, লাস্টের কোডটা হচ্ছে ল্যাভেন্ডার, যেটা আমি পরে আছি। হ্যাঁ পনেরোশো আপু, যেটাই নিবেন পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার, কোড নাম্বার হচ্ছে আপনার ল্যাভেন্ডার। মেটেরিয়ালটা আপু লন কটনের মধ্যে আছে, খুব আরাম, পরে একদম মাখন মাখন, এত আরাম পাবেন আপু। এটা হচ্ছে ল্যাভেন্ডার, হ্যাঁ সো এটা আমারটা, আমি যেটা পরে আছি এটা হচ্ছে ল্যাভেন্ডার। খুব সুন্দর করে আপু সামনের জায়গাটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা ফ্রন্ট, এটা হচ্ছে গিয়ে তপতি তোমার পরাটা আন্টি, এটা আন্টি ল্যাভেন্ডার লিখে দেন, পেজে লিখে দেন কোড নাম্বার ল্যাভেন্ডার নিব, তাহলেই হবে। হ্যাঁ আপনি জাস্ট লিখে দেন কোড নাম্বার ল্যাভেন্ডার নিবেন। এই যে ফ্রন্ট, এ দেখেন ব্যাকটা কি সুন্দর লাগে আপু, এটার ব্যাক সাইডটা খুবই সুন্দর লাগে। যেটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক। স্লিভসটা আপু আমার মতো একটু লুজ বানিয়েন। হ্যাঁ একটা কথা জানতে চাই, তোমার শোরুমে লেহেঙ্গার বিয়ের বেনারসি, বেনারসি মানে কি আপু আমি একটু এক্সক্লুসিভ শাড়ি, হ্যাঁ থাকবে, ব্রাইডাল অনেক কিছু থাকবে, বাট লেহেঙ্গা আপাতত না আপু, আপাতত লেহেঙ্গা রাখছি ও আন্টি সরি কন আন্টি, আপাতত লেহেঙ্গা রাখছি না। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট, তো এটা হচ্ছে আপনার ব্যাক। হ্যাঁ এই যে এটা ব্যাক, ওড়নাটা দেখাই দিচ্ছি। সো here is the ওড়না। ওড়নারে দেখেন সুন্দর করে লেস করা আছে, আপনাদের এক্সট্রা করে কিচ্ছু করতে হবে না, শুধু গলার লেসটা, যে আমার মতো যদি একটু লেস পছন্দ, আমার লেস জিনিসটা খুব পছন্দ, সো গলায় একটু লেস করে নিতে পারেন। হ্যাঁ সো এটা হচ্ছে আপনারটা। আর প্যান্টটা দেখা দিচ্ছি আপু, এটা হচ্ছে চিকেন কারির প্যান্ট, ঠিক আছে? সবই তো শেষ হয়ে গেল। ফারি আপু কোথায় ছিলা বলো? এটা হচ্ছে আপনার চিকেন কারির প্যান্ট, পনেরোশো টাকা। প্যান্টটা আপনারা কয়েকশো জামার সাথে পরতে পারবেন। তো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স। না আপু শুনেন, আমি একটা কথা বলি, চারটা কালারই সুন্দর, আমার পক্ষে তো এখন চারটা বানানো সম্ভব না। তো যেই কালারের ড্রেস আমার সবচেয়ে কম আছে, আমার ল্যাভেন্ডার কালারের ড্রেস সবচেয়ে কম, এই কারণে আমি ল্যাভেন্ডারটা নিয়েছি। বাট that doesn't mean যে ল্যাভেন্ডারটাই সবচেয়ে সুন্দর, বাকিগুলা সুন্দর না, এরকম কিছু না আপু। হ্যাঁ সবগুলাই সুন্দর, যেটা পাবেন সেটাই সই, ঠিক আছে? সো অ্যাপেল গ্রিন ভালো লাগলে অ্যাপেল গ্রিন, স্কাই ভালো লাগলে স্কাই, ব্লু ভালো লাগলে ব্লু। আবার ধরতে পারবো না আপু, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, আমি অনেকক্ষণ ধরে দেখিয়েছি এক একটা ড্রেস। আর লাস্টেরটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ ষাট টাকা, আউটসাইড ঢাকা একশো টাকা। বিকাশ যদি করেন বিকাশে আমরা কোনো চার্জ নেই না, ঠিক আছে? সো পনেরোশো টাকা খুবই বাজেটের মধ্যে খুবই ক্লাসি একটা ড্রেস, সুন্দর করে ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট বলেন, একটা দাওয়াত বলেন, একদম আপনি এভাবেই চলে যেতে পারবেন, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? ভালো থাকেন। আজকে ব্যাক টু ব্যাক অনেকগুলো লাইভ করব, তারপরে কোন লাইভটা করবো আমি জানিয়ে দিব, ততক্ষণ পর্যন্ত এটা অর্ডার করতে থাকেন। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।